নমস্কার বন্ধুরা, welcome back to my channel the fool. আমি শুক্লা। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সবাই নিজেদের জীবনে ভালো কিছু করার চেষ্টা করছেন। আজকে আরেকটি নতুন রিডিং নিয়ে আমি এসেছি। আজকেও কার্ড সফল করে দুটো কার্ড নেব এবং কার্ড দেখে আমি এই রিডিংয়ের টপিক ঠিক করব। এটিও একটি টাইমলেস এবং জেনারেল রিডিং, যে কেউ যে কোনো সময় আমার এই রিডিংটি দেখতে পারেন। তো চলুন মা সরস্বতীর নাম নিয়ে শুরু করি। Thank you, thank you, thank you. Temperance, Eight of Wands, Queen of Cups, Three of Five of Cups, Two of Pentacles. এইখানে টপিকে প্রথম কার্ডটা এসেছে টেম্পারেন্স। টেম্পারেন্স হচ্ছে ব্যালেন্সের দেবী। এইখানে আপনার জীবনে আপনি হয়তো আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন জীবনে ব্যালেন্স নিয়ে আসতে, অর্থাৎ আপনার জীবনে হয়তো উথাল পাথাল গেছে এর আগে, হয়তো অনেকেই রয়েছেন এখনও হয়তো আপনার জীবন এখনও সেইভাবে স্টেবল হয়নি, আপনি হয়তো এখনও আপনার জীবনে ব্যালেন্স আসেনি। এখানে আপনার জীবনে এমন কিছু ঘটনা ঘটতে পারে, আপনার জীবনে এমন কোনো শত্রু থাকতে পারে, আপনার জীবনে এমন কিছু ঘটতে পারে যেখানে হয়তো সম্পর্ক ছিন্ন হতে পারে, যার ফলে হয়তো আপনি যেটা প্ল্যান করে রেখেছিলেন জীবনে যে আপনার জীবনটা আমি আপনি এইভাবে অতিবাহিত করতে চান, কিছু লোক এসে আপনার জীবনের সেই ব্যালেন্স বলুন, আপনার প্ল্যান বলুন, সব বিগড়ে দিয়েছে। আপনি হয়তো এইরকম দেখুন এখানে টেন অফ যে ওয়ান্স, আপনি চেয়েছিলেন আপনার জীবনে এইরকম ব্যালেন্স আসুক, কিন্তু আপনার শত্রুরা আপনাকে কি করেছে, এইভাবে আপনার জীবনে বাধা সৃষ্টি করেছে। তো এখন হয়তো আপনি নিজেকে আবারও হিল করার চেষ্টা করছেন। এখানে আমি যেহেতু এনিমি নিয়ে রিডিং করি, সেহেতু এই দুটো কার্ড দেখে আমার যা মাথায় টপিক আসছে সেটা হচ্ছে আপনার শত্রুরা কিন্তু সবসময় চায় যেন আপনি এইভাবে মিসগাইড হন, অর্থাৎ আপনার জীবনে যেন ভারাক্রান্ত থাকে, আপনি যেন আপনার আগে যে জীবন যেখানে আপনি স্বপ্ন দেখেছিলেন সব স্বপ্নকে তারা চুরমার করে দিয়েছে। এবার আপনি যে স্বপ্ন দেখছেন বা জীবনকে যে ধীরে ধীরে গুছিয়ে নেওয়ার চেষ্টা করছেন সেটাতে তারা বাধা দেওয়ার চেষ্টা করছে। কিন্তু এখানে বাধা দেওয়ার চেষ্টা করলেও আপনি নিজেকে হয়তো পরিণত করতে পেরেছেন। এবার আপনার উচিত তাদেরকে কিছু জানতে না দেওয়া। আপনার জীবনে কি চলছে তারা কিন্তু জানার আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে, কি করে আপনি নিজেকে গুছিয়ে নিচ্ছেন সেটা জানার চেষ্টা করছে। তো সেইখান থেকে আপনার সাবধান হওয়া প্রয়োজন। এই হিংসা পরায়ণ বা প্রতিহিংসা পরায়ণ কিছু শত্রু আপনার জীবনে রয়েছে, যারা কিন্তু কোনোদিনই চায় না যে আপনি আবারও জীবনে এইভাবে ব্যালেন্স নিয়ে আসুন। দেখুন, প্রথম কার্ডটাই কিন্তু এসেছে এইট অফ ওয়ান্স। তো আপনার জীবনে হয়তো সাডেনলি এমন কিছু ঘটনা ঘটতে পারে, এখানে কিন্তু নেগেটিভ কিছু নয়, পজিটিভ কিছু ঘটতে পারে। পজিটিভ কিছু ঘটনা ঘটতে পারে, হতে পারে যে আপনার জীবনে আপনি যেটা চাইছেন, হয়তো আপনার আপনি কোনো চাকরির চেষ্টা করছেন, সেখান থেকে কিছু পজিটিভ কিছু শুনতে পারেন, বা আপনার কোথাও কোনো কাজ পেন্ডিং রয়েছে যা কিনা বহুদিন যাবৎ হয়তো আপনি যুঝে যাচ্ছেন, সেটা হয়তো হঠাৎ করে হতে চলেছে, বা আপনি হয়তো আগে এমন কিছু প্র্যাকটিস করতেন যা কিনা আপনি হয়তো মাঝখানে ছেড়ে দিয়েছিলেন, তো আপনি আবার সেটা হয়তো শুরু করেছেন, সেখান থেকেও কিন্তু সাফল্য আসতে পারে। অর্থাৎ আপনার জীবনে সাফল্য খুব দ্রুত আপনার জীবনে আসতে চলেছে। তো এই জিনিসটাই কিন্তু আপনার জীবনে যে সাফল্য আসছে বা আপনার জীবনে যে আপনি স্টেবিলিটি নিয়ে আসতে পারছেন, সেটাই কিন্তু আপনার সেই সব শত্রুদের থেকে লুকিয়ে রাখতে হবে। তারা যেন জানার চেষ্টা করলেও তারা যেন সফল না হয় যে আপনার জীবনে কি ঘটছে বা আপনি আপনার মন বা মস্তিষ্কে কি চলছে সেটা কখনোই তাদেরকে জানতে দেবেন না। এর পরের কার্ড এসেছে কুইন অফ কাপস। আপনি এইভাবে নিজের ইমোশনকে নিজের মধ্যে কন্ট্রোলে রাখুন, এমন কিছু করবেন না যার ফলে, বা এমন কিছু কারুর সঙ্গে ডিসকাস করবেন না যার ফলে আপনার প্ল্যানটা ডিসক্লোজ হয়ে যায়। যদি আপনার কাছে কোনো প্ল্যান থাকে যা এক্সিকিউট করতে চান, সেটা আপনার মধ্যে সীমাবদ্ধ রাখুন। যতদিন না পর্যন্ত আপনি সাকসেস হন ততদিন পর্যন্ত তা আপনি কারুর সঙ্গে ডিসকাস করবেন না, সেটা গোপনীয়তা বজায় রাখুন। তারা শত চেষ্টা করলেও কিন্তু তাহলে আপনার শত্রুরা আপনার প্ল্যান সম্পর্কে জানতে পারবে না বা আপনারকে নেগেটিভ এনার্জি দিতে পারবে না। ধরুন এমন কেউ কিন্তু জীবনে থাকে আমাদের শত্রু, যারা আমার ফ্যামিলিতে হতে পারে, আপনার জীবনে থাকা আপনার কলিগ হতে পারে, আপনার আশেপাশের লোকজন হতে পারে, যে কেউ হতে পারে, যারা কিনা আপনার ভালো চায় না। এইরকম লোক কিন্তু সবার জীবনেই কিছু না কিছু থাকে। যাদের জীবনে থাকে না তারা খুবই লাকি, তাদের সঙ্গে আমার রিডিং রেজোনেট করবে না, তাদের হয়তো হাসিই পাবে এই রিডিং শুনলে, কারণ তাদের জীবনে এই সব লোকেরা যাদের রেজোনেট করে না তারা খুব কম সংখ্যক হয় যাদের কোনো শত্রু নেই। আমি জানি না এমন কজন আছেন, তো আমি তাদের কথাই বলছি যাদের জীবনে এমন কেউ রয়েছে শত্রু, তারা যেন ঘুণাক্ষরেও আপনার জীবনে কি চলছে সেটা জানতে না পারে। আপনি যা করবেন তা যেন শুধু আপনার মধ্যেই সীমাবদ্ধ থাকে থাকে। মনে রাখবেন দেয়ালেরও কান থাকে। এমন কিছু লোকজন আমাদের জীবনে থাকে যারা কিনা আমাদের সাকসেস দেখতেই পারে না, তাতে কুনজর দেয়। কুনজর বলতে আমি এখানে ব্ল্যাক ম্যাজিক ঠেকিজিকের কথা বলছি না। দেখবেন আপনি এমন কিছু ভালো কিছু করছেন, তারা দেখবেন সবসময় নেগেটিভ কথাবার্তা বলবে, আপনাকে নেগেটিভ করে দেবে। আপনি যে পজিটিভিটির সঙ্গে জীবনে এগিয়ে যাচ্ছিলেন সেখানে হয়তো আপনার একটু খামতি হয়ে গেল, বা আপনি মনে মনে হয়তো আপনার খটকা লেগে গেলে এই হয়তো হবে না। এই নেগেটিভ এনার্জিটা যারা দেয় তাদের থেকে আপনি নিজেকে বাঁচিয়ে রাখুন। এরপরে যে কার্ড এসেছে ফাইভ অফ কাপস, এখানে আপনি এমন কোনো সম্পর্কে যদি আপনি থেকে থাকেন যেখানে অন্য কারোর জন্য আপনার সম্পর্ক ভেঙেছে, তো আপনার জীবনে যদি সেই ব্যক্তিটিও আবার আসে, এখানে খুব কম সংখ্যকের জন্য এটা রেজোনেট করবে, খুব কম সংখ্যক। আপনার জীবনে যদি সেই ব্যক্তিটির জন্য যদি আপনি ওয়েট করে থাকেন এক বছর, দু বছর, তিন বছর বা এর বেশি, এবং সেই ব্যক্তিটিও যদি আপনার জন্য ওয়েট করে থাকে, এখানে পরিস্থিতি খারাপের জন্য যদি আপনাদের দূরত্ব বেড়ে থাকে, এখানে থার্ড পার্টি বলতে অন্য কেউ যার জন্য আপনাদের সম্পর্ক নষ্ট হচ্ছে, এখানে থার্ড পার্টি বলতে আপনার পার্সনের জীবনে নতুন কোনো পার্সন আসার কথা বলছি না, তাদের জন্য এটা হচ্ছে আপনার সেই ব্যক্তি আপনার সোলমেট। এখানে দেখুন কেউ একজন বলছিলেন আমার সোলমেটকে আমি বুঝতে পারছি না। টু অফ কাপস, এটা আপনার কাপ এবং আপনার যে সোলমেট তার কাপ। উনি যদি আপনার কাছে ফিরে আসেন তাহলে আসার যে খবরটা বা প্রসেসটা সেটা গোপনীয়তা বজায় রাখুন। সেখানে উনি যদি হঠাৎ করে আপনাকে কল মেসেজ করেন বা আপনাদের সঙ্গে সম্পর্ক যদি ধীরে ধীরে আবারও ভালো হতে থাকে, তাহলে অন্য কারোর কাছে সেটা বর্তমানে জানাবেন না। এর পরের কার্ড এসেছে টু অফ পেন্টিকেলস। এমন হতে পারে যে আপনার জীবনে আপনি মন এবং মস্তিষ্কের দ্বন্দ্বে আপনি ভুগছেন, হয়তো আপনি মনে মনে ভাবছেন যে ডিসিশানটা কি নেওয়া উচিত কি নয়। সেখানে আপনার জন্য আমি বলবো এই মুহূর্তে একটু পজ করুন, সামনে দেখুন, একটু ওয়েট করুন এবং আপনার ইনটিউশনকে কাজে লাগান। এখানে আপনি যদি কোনো একটা ডিসিশান নেওয়ার ক্ষেত্রে ক্ষেত্রে এইভাবে আটকে যান তাহলে একটু অপেক্ষা করুন এবং ধীরে সুস্থে খুব ভালোভাবে চিন্তা ভাবনা করে তবেই ডিসিশান নিন এবং আপনার ইনটিউশনের কথা শুনুন। তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেবেন না। এখানে জীবনের কোনো বড় সিদ্ধান্তের কথা আমি বলছি। দেখুন আবারও টেম্পারেন্স, এতগুলো কার্ড আমি নিচ্ছি না। Thank you.
Thank you, thank you universe. Five of পেন্টিকেলসের পরে Ace of Pentacles, the Moon, Seven of Cups. এইখানে দেখুন আবারও টেম্পারেন্স আসা, এটা কিন্তু কোইন্সিডেন্ট নয়। এখানে দেখুন, এখানেও একজন বুদ্ধিস্টদের একজন দেবীকে দর্শন দেখানো হয়েছে, যিনি কিনা লোটাসের উপর বসে রয়েছেন এবং ধ্যানমগ্ন অবস্থা, তার পা কিন্তু জলে স্পর্শ করে আছে। এই দেবী কিন্তু জলে স্পর্শ করে রেখেছেন নিজের পাকে। এটা কিন্তু ইমোশনকে বলা, ইমোশনকে দেখানো হচ্ছে। তো আপনার মন যদি কোনো কারণে চঞ্চল হয়ে থাকে, অর্থাৎ আপনার জীবনে হয়তো বহুদিন যাবৎ আপনার জীবনে খারাপ কিছু ঘটছে, আপনি হয়তো জীবন থেকে হতাশাগ্রস্ত হয়ে গেছেন, হয়তো ভালো কিছু আর হচ্ছেই না এমন ভাবছেন, কিন্তু আপনি মনে রাখবেন আপনার জীবনে কিন্তু কিছু ভালো কিছু ঘটতে চলেছে, যেটা আপনার জীবনের জন্য ঈশ্বর প্ল্যান করে রেখেছেন। বেটার কিছু, আপনি যেটা প্ল্যান করেছিলেন আপনার থেকেও কিন্তু বেটার কিছু ঈশ্বর প্ল্যান করে রেখেছেন আপনার জীবনে। তো সেই জিনিসটা কিন্তু আপনার জীবনে এবার আসতে চলেছে। আপনার জীবনে যে মিসিং পিসটা ছিল সেটা কিন্তু এবার ফিরে আসতে চলেছে। আপনার জীবনে আপনি শত, আপনি ঈশ্বর না চাইলে আপনি শত চেষ্টা করলেও কিন্তু আপনার জীবনে সেই পিস এবং আপনার জীবনে সেই ব্যালেন্স আপনি আনতে পারবেন না। এখানে ডিভাইন টাইমিংয়ে কিন্তু আপনার জন্য সেই সব জিনিসগুলো ঘটবে এবং আপনি বিশ্বাস রাখুন আপনার জীবনে ধীরে ধীরে সেই সব বিষয়গুলো কিন্তু হচ্ছে, যা কিনা আবারও আপনার শত্রু হয়তো আপনার এই সব বিষয়ে বাধা দিতে পারে। তো সেইখান থেকে আপনাকে সাবধান থাকার জন্য বলা হচ্ছে, আপনি নিজের উপর ব্যালেন্স রাখুন, আপনার মন এবং মস্তিষ্ক দুটোর উপর নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করুন। এর পরের যে কার্ড এসেছে, এর পরের কার্ড এসেছে eight of swords. Eight of swords, এখানে কেউ একজন, এই মেয়েটি সে একটা পশুর বেশ ধরে সে থাকতো নিজেকে সুরক্ষিত রাখার জন্য। তো এরপর এর এই, এই যে ফেসটা দেখানো হয়েছে, এটা হচ্ছে তার এমন সময় এসে পড়েছে যে সে এখান থেকে তার ডিসিশান নিতে হবে, সে কি নিজের রূপে আসবে নাকি তার আগের রূপেই থাকবে। তো আপনার জন্য এখানে এই কার্ডটা আসার মানে হচ্ছে, এর আগে আপনি যদি আপনার ট্রু যে সেলফ, সত্যিকারের যে আপনার সত্তাটা, সেটাই যদি আপনি না এসে থাকেন, ঈশ্বর কিন্তু আপনার জীবনে এই বাজে পরিস্থিতি, বাজে লোকগুলো এই জন্যই এনেছেন যা যাতে করে আপনি দুঃখে কষ্টের মাঝখান দিয়ে গিয়ে নিজের ট্রু সেলফে আসতে পারেন। এবং এটাই হচ্ছে সঠিক সময়। আপনি যদি নতুন করে জীবনে আবারও কিছু শুরু করতে চান, এটাই সঠিক সময়। তো আপনার কেরিয়ারে হতে পারে, আপনার স্পিরিচুয়ালিটি হতে পারে, বা আপনার কোনো নতুন রিলেশনশিপ হতে পারে, বা আপনার জীবনে যে কোনো ইচ্ছে যেটা আপনি এই মুহূর্তে শুরু করতে পারেন। তাহলে কিন্তু আপনার জীবনে আপনি যা যে জিনিসটা আপনি চাইছিলেন এতদিন যাবৎ, সেই জিনিসটা কিন্তু আপনি পেতে চলেছেন। এর পরের কার্ড এসেছে ফাইভ অফ পেন্টিকেলস। এখানে হয়তো আপনি ফাইভ অফ পেন্টিকেলস আসার মানে এখানে শুধু আর্থিক দিক থেকে আপনি বিপন্ন তা কিন্তু নয়, হতে পারে বর্তমানেও আপনি কারোর সাহায্য পাচ্ছেন না। তো না পেলে নেই, কোনো প্রয়োজন নেই, আপনি একাই একশো। ঈশ্বরের উপর ভরসা রাখুন, নিজের উপর ঈশ্বরের উপর আস্থা রাখুন এবং নিজের উপর ভরসা রাখুন যে আপনি করতে পারেন, আপনি সেটা যা চান আপনি সেটা একাই একশো করতে পারেন। তো দ্বিগুণ উৎসাহে এবং ঈশ্বরের প্রতি ভরসা রেখে আপনি জীবনে যেটা করতে চান, এখানে ফিনান্সিয়াল ক্ষেত্রে যদি আপনি কিছু করতে চান তো সেটাতেও আপনি ঝাঁপিয়ে পড়ুন। আপনার জন্য শুভ দিন আসছে। শুধু একটাই বলবো যে আপনার শত্রুদের কান অবধি যেন আপনার যে জীবন সম্পর্কে যে বর্তমানে যে প্ল্যানিং রয়েছে সেইগুলো তাদের কান অবধি যেন না পৌঁছায়। এমনকি এমন কোনো তৃতীয় পার্সন যারা কিনা শত্রুর সঙ্গে লিঙ্ক রেখেছে তাদের কান অবধিও যেন না পৌঁছয়। এখানে এস অফ কয়েন্স আসার মানে হচ্ছে আপনার জীবনে নিউ বিগিনিং কিছু হচ্ছে, আপনার জীবনে স্থিরতা আসছে, আপনার জীবনে পেন্টিকলস, এস অফ পেন্টিকলস আসার মানে হচ্ছে নতুন কিছু আপনার জীবনে হচ্ছে এবং সেটা পজিটিভ এবং সেটা দীর্ঘস্থায়ী। এখানে আপনি ভরসা রাখুন, হতাশ হবেন না। হয়তো কারো কারোর জীবনে এই চেঞ্জটা হয়তো শুরু হয়ে গেছে, আর কারো কারোর জীবনে হয়তো চেঞ্জ আসছে। এখানে আপনি অর্থনৈতিক দিক থেকে কিন্তু কোনো কিছু যদি শুরু করেন তাহলে সেটা কিন্তু সাকসেস হবে এবং হতে পারে অনেকেই হয়তো আর্থিক দিক থেকে আপনারা সাকসেস পাচ্ছেন, অনেকেই হয়তো আপনার কেরিয়ারকে আবারও নতুন করে শুরু করার চেষ্টা করছেন। তো সেই চেষ্টা আপনি চালিয়ে যান। আপনি যে প্ল্যান করছেন যে বিষয় নিয়ে, কোনো নতুন বিজনেস আইডিয়া হতে পারে, নতুন কিছু হতে পারে, সেটা যেন আপনি কারোর কাছে এই মুহূর্তে বলতে যাবেন না, নিজের কাছেই সীমাবদ্ধ রাখুন। Thank you universe, thank you, thank you. দেখুন three of cups, celebration, celebration তো রয়েছে, ঈশ্বরের আশীর্বাদ, আপনার গুরুর আশীর্বাদ, ঈশ্বরের আশীর্বাদ আপনি পাচ্ছেন। দেখুন ইন্টেন্সিটি, প্রথম কার্ড এসেছে সেলিব্রেশন। এখানে নাম্বার থ্রি, থ্রি হচ্ছে জুপিটারের কার্ড, গুরুর কার্ড। আপনার উপর ঈশ্বরের আশীর্বাদ রয়েছে, আপনার গুরুর আশীর্বাদ রয়েছে, আপনার অ্যানসেস্টারের আশীর্বাদ রয়েছে, আপনার ডেটির আশীর্বাদ রয়েছে। এইখানে আপনি আপনার জীবনে যা করতে চান সেটা আপনি নীরবে করতে থাকুন। যখন আপনি সাকসেস হবেন সে তার আউটকাম সবাই দেখতে পারবে, আপনার সেলিব্রেশনকে সবাই দেখতে পাবে। এখানে বিশ্বাস রাখুন, আপনি মহিলা পুরুষ যেই হয়ে থাকুন না কেন, আপনার জীবনে যত পরিস্থিতি খারাপই হোক না কেন, আপনার জীবনে এই সেলিব্রেশন কিন্তু রয়েছে, এটা আপনি বিশ্বাস করুন। এর পরের যে কার্ড এসেছে দেখুন, পসিবিলিটি। আপনার জীবনে ধীরে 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 আপনি কিন্তু সেই সব নেগেটিভ লোকগুলোর থেকে কিন্তু আপনি দূরে সরে যাচ্ছেন, তাদের সারফেস থেকে আপনি দূরে সরে যাচ্ছেন। তারা চাইলেও আপনার আর ফিউচারে কোনো ক্ষতি করতে তারা পারবে না। সেই শত্রুরা যত কুনজরই দিক যাই কিছু করুক না কেন, আপনার কোনো ক্ষতি তারা করতে পারবে না। এর পরের কার্ড দেখুন, ইন্টেন্সিটি। এখানে দ্রুত গতিতে কোনো কিছু একটা ফিগার তীরের শেপ নিচ্ছে এবং সেটা আলোর দিকে ধেয়ে যাচ্ছে। তো আপনার জীবনেও ইন্টেন্স কিছু ঘটনা ঘটতে চলেছে, যা হবে আপনার জীবনে হঠাৎ করে। আপনি দীর্ঘদিন যাবৎ কিছুর জন্য অপেক্ষা করছেন, আপনার জীবনে আপনি দীর্ঘদিন যাবৎ কোনো কিছু প্র্যাকটিস করছেন বা কোনো কিছু পাওয়ার চেষ্টা করছেন যা হয়তো আপনি পাননি। দেখবেন যা যখন সেটা হবে আপনার জীবনে, সেটা কিন্তু হঠাৎ করেই হবে এবং আপনি নিজেও কিন্তু চমকে যাবেন আপনার জীবনের সেই পরিবর্তন দেখে। ঘটনা এটা কিন্তু পজিটিভ, এটা নেগেটিভ নয়। এর পরের কার্ড এসেছে কম্প্যারিজন। এখানে দেখুন দুটো আলাদা জিনিসকে দেখানো হয়েছে। এখানে একটা গাছের কাণ্ড মোটা, আর এইখানে একটা বাঁশ। দেখুন দুটো কিন্তু দুটো বিপরীত জিনিস। এখানে আপনি অন্যের সঙ্গে কোনো কখনোই কম্পেয়ার করবেন না, যে আপনার নিজের জীবন থেকে দেখে অন্যের জীবনের সঙ্গে কম্পেয়ার করতে যাবেন না। আপনার মধ্যেও এমন কিছু কোয়ালিটি রয়েছে যা অন্য পাঁচজনের মধ্যে মধ্যে হয়তো নেই। দেখুন এখানে বাঁশ এমন কিছুর কাজে লাগে যা কিনা এই বৃক্ষের দ্বারা হয় না, এই বৃক্ষের দ্বারা এমন কিছু হয় যা কিনা বাঁশ দ্বারা হয় না। তো কোনো কিছুরই কোনো কিছুর সঙ্গে তুলনা হয় না, আপনি আপনার মতো, তো আপনি সেটাকে অ্যাকসেপ্ট করুন। লোকেরা যে যাই বলুক না কেন, আপনি আপনার মতো থাকুন। আপনি অন্য কারোর কথায় নিজেকে পরিবর্তন করতে যাবেন না, আপনি আপনার মতো, সেটাই আপনার জন্য ভালো এবং ঈশ্বর আপনাকে এইভাবেই সৃষ্টি করেছেন। তো বন্ধুরা, এটা ছিল আজকের রিডিং। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটিকে। আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you for watching me.